সো হ্যালো এভরিওয়ান, আমি রিয়া দাস। আপনারা সবাই কেমন আছেন? আমি অতটাও ভালো নেই, কারণ আমার মুখ দেখলেই বুঝতে পারছেন যে আমি অতটাও ভালো নেই। তো আমার চ্যানেলের নাম রিয়া অফিসিয়াল, প্লিজ আপনারা একটু আমাকে subscribe করে নেবেন। আমি আজকে কিছু বলতে এসেছি meesho app নিয়ে। তো আমি কিছুদিন আগে একটা লেহেঙ্গা অর্ডার করেছিলাম বাচ্চাদের। তো ভালোই দেখেছি ফটো, অনেকে কিনেছে, ফটো পোস্ট করেছে, বেশ ভালোই এসছে। তো সেভাবে আমিও ভাবলাম যে লেহেঙ্গাটা ভালো লাগছে, তাহলে আমিও একটা অর্ডার করে দিই। তো আমি সেভাবে অর্ডার করলাম। অর্ডার করার পর কিছুদিন, মানে দুদিনের মাথায় চলে এসেছিলো। অর্ডার করার পর দুদিনের মাথায় চলে এসেছিলো। তো লেহেঙ্গার যে স্কার্টটা হয়, সেই স্কার্টটা মোটামুটি এসছে, মানে অতটাও ভালো না, অতটাও খারাপ না। আর লেহেঙ্গার ব্লাউজটা যেরকম আমি দেখেছিলাম সেরকম মোটেও আসেনি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্লাউজটা কীরকম এসছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা। এই যে ব্লাউজের পেছনটাতে হচ্ছে দড়ি বাঁধা, এই যে ব্লাউজের পেছনটাতে হচ্ছে দড়ি বাঁধা। তো এবার হচ্ছে আসল জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ব্লাউজটার অবস্থাটা দেখুন শুধু, এই যে দেখুন, দেখুন সুতোতে ভরা, ওটাতেই শেষ নয়, দাঁড়ান, এই দেখুন, বুঝেছেন ব্লাউজটা কতটা ছেঁড়া, একটাতে না দুটো হাতেই, দুটো হাতেই এরকম। দাঁড়ান দেখাচ্ছি, এই যে, তো দেখেছেন কীরকম এসছে। তো আমার মতো যদি কেউ meesho থেকে জিনিস অর্ডার করে থাকেন, খুব সাবধানে দেখে শুনে অর্ডার করবেন। আমি বলছি না যে meesho থেকে খারাপ আসে, meesho থেকে খারাপ আসে না, আবার কোনো কোনো সময় খারাপও চলে আসে। এই যে দেখুন, যেরকম আমার কপালটা একদমই খারাপ, সামনে পুজো, মেয়েটার জন্য কিনলাম, ছেঁড়া লেহেঙ্গার ব্লাউজটা চলে এলো। আর এই দেখুন সুতো বার করা, কি মানে কি বলবো, দেখুন কি অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, subscribe করবেন। নতুন চ্যানেল খুলেছি, সবাই একটু পাশে থাকবেন। আর আমার তরফ থেকে আপনাদের সবার জন্য বুক ভরা ভালোবাসা।